হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনও ভালো আছি। তো সবাই জানেন আমি এখনও পর্যন্ত চট্টগ্রামে আছি, আমার মায়ের বাসায়। আপনাদের ভাইয়ের চিকিৎসার কারণে আসলে থেকে যেতে হয়েছে। তো এটা হচ্ছে আমার বড় মেয়ের বাসায় আছি। তো মায়ের বাসা থেকে বড় মেয়ের বাসায় আসছি আজকে কয়েকদিন হলো। তো এখান থেকে আসলে ডাক্তারের কাছে যাওয়া আসাটা একটু সুবিধা, যেহেতু আমার তাইবা তাকওয়াকে রেখে যেতে হয়, আপনাদের ভাইয়ার সাথে আমার যেতে হয়। তো এটা হচ্ছে বিকালের দিকে ছাদে আসছে ও কাপড় নিতে, তো আমিও ভাবলাম একটু ভিডিও করি। আসলে তেমন ভিডিও নিতে পারি না, সবসময় যে ভিডিও করা হয় তাও না। তো মেয়ের বাসায় আছি, খাওয়া দাওয়া এখানে ওখানে যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, তো সব জায়গায় আসলে ভিডিওটা ঠিকভাবে করা যাচ্ছে না। আপনাদের সাথে ভাবলাম আজকে একটু কথা বলে নিই। তো আমি আসছি আজকে চট্টগ্রামে 12-13 দিন হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আপনাদের ভাইয়ার চিকিৎসার কোনো কিছুই আসলে পেলাম না। চিকিৎসার মধ্যে এত পরীক্ষা নিরীক্ষার মাঝে আসলে কোনো কিছু ধরা পড়েনি। তো একটা পরীক্ষাতে আসলে আসছে একটা গোটার মতো, সেটা আমি গত ভিডিওতে বলেছিলাম। তো এখন আরও কয়েকটা ডাক্তার দেখিয়ে আসলে সিদ্ধান্তটা নিতে হবে আমাদের। একটা পরীক্ষা দিছে, তো এটা আসলে তেমন একটা করাই না বাংলাদেশে, খুব যে অ্যাভেলেবেল তাও না। এটা ক্লিনিকে ভর্তি হয়ে সিএসএফ নামের একটা পরীক্ষা আছে। তো আসলে অনেক টেনশনে দিনটা যাচ্ছে, জানি না, মেয়ে বড়টার পরীক্ষা চলতেছে ওদিকে, মেয়েও অনেক টেনশনে আছে, ও পরীক্ষাও টেনশন, ওর আব্বুর টেনশন, যেহেতু বড় হয়ে গেছে এখন অনেক কিছু আসলে বোঝে। তো যাই হোক, এখন বাকিটা আল্লাহর উপর, দেখি কোন ডাক্তারের ওসিলা দিয়ে আল্লাহ এই চিকিৎসাটা করাতে পারবো। তো এটা হচ্ছে আমি ইবনে সিনাতে যে পরীক্ষাগুলো আসলে করাইছি সেগুলোরই আসলে কিছু রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে যারা হাসপাতালে বা হসপিটালে হয়রানির মধ্যে আছে, আসলে একমাত্র তারাই বুঝতে পারবে এটাতে আসলে কতটা যে কষ্ট, কতটা যে চিন্তা, টেনশন এবং আর্থিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, সব দিক দিয়ে আসলে একটা খুব প্রেশার যায়। তো এদিকে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে রিপোর্টের মধ্যে অনেক কিছু আসলে ইমপ্রেশনে যেগুলো বলে আর কি, আমি তো অত বুঝি না। তো আপনাদের ভাইয়ার আসলে একটার পরীক্ষা দিলে দেখা যায় এটার নিচে আরেকটা পরীক্ষা সাজেস্ট করে দেয়, এভাবেই করে চলতেছে। তো আমার এক আপুর ভিডিও দেখেছি, আমার প্রিয়, আমার অনেক অনেক প্রিয়, আসলে ওনারা আমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, ওনার কথাগুলো অনেক ভালো লাগে।
নিহার উইথ লাইফ ব্লগ আপু, তো উনি একজন ডাক্তারের কথা আসলে একটা ভিডিওতে বলেছিলেন, হোমিওপ্যাথিক। তো এখন আসলে চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আমি চট্টগ্রামে থাকি, ঢাকাতে যাওয়া তো এখন সম্ভব না। তো এখন শুধু মাথায় আসতেছে এই পরীক্ষা নিরীক্ষাতে আর না গিয়ে একটা হোমিওপ্যাথিক লাইনে যাব। তো সেটারই আসলে খবর নিচ্ছে আমার ভাইয়ারা, আমার মামারা, মানে কীরকম একটা ডাক্তার। এটা আসলে কোনো সময় তো আসলে হোমিওপ্যাথিক ডাক্তার দেখায়নি। তো এই লাইনে যেহেতু যাবে একটু, যেহেতু রিপোর্ট আছে আমাদের পরীক্ষা নিরীক্ষা রিপোর্টগুলো যেহেতু ইদানিংয়ের মধ্যে করা, তো আমার ভাইও বলতেছে যে রিপোর্টগুলো দেখে এখন যে কোনো ডাক্তারকে দেখালে ওনারা বুঝতে পারবে। যদি দেরি হয়ে যায় দেখা যাবে ওনারা আবারও পরীক্ষা নিরীক্ষা দেবে, তখন আরও বেশি সমস্যা হয়ে যাবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে আবার বলবো ভিডিওতে একটি লাইক দেবেন। আমি আসলে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের সাথে, তাও টুকিটাকি এখানে আসলে ভয়েস দিতেও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সবাই বোনেরা আসতেছে, মেহমান আসতেছে, আমি যেহেতু আসছি সবাই দেখতে আসতেছে আমার হাজব্যান্ডকে। তো আপনাদের কাছেও আমি সবাইকে বলবো একটু দোয়া করবেন আমার হাজব্যান্ড যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যারা যারা আসলে গত ভিডিও দেখে দোয়া করতেছেন, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আসলে দোয়া করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। আসলে মন মানসিকতা ভালো নেই, তারপরে আপনাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই মনে হচ্ছে এটা আলাদা একটা পাওয়া। তো দেখতে পাচ্ছেন অনেক আসলে আমি একদম আসলে বলতে গেলে আমি ভয়েসে দিতে পারতেছি না যে কি বলবো না বলবো বুঝতে পারতেছি না, আমি তো অত গুছিয়ে কথাও বলতে পারি না। তো বাচ্চাদেরকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে এদিক ওদিক আসলে আছি এভাবে। তো এটা হচ্ছে মেয়ের বাসায় আজকে রাত্রে বিরিয়ানি করবে, ও মাংস রান্না করতেছে, একটু ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার পরিবার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।